গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Koushani's family তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে শনিবার, এখন সময় সকাল দশটা বাজে, আর ঘুম থেকে উঠেছি আজকে নটার সময়। আজকে একটু দেরি করেই উঠেছি ঘুম থেকে, আসলে ইচ্ছে করেই উঠেছি, আজকে তো বরের ছুটি তাই। তো তারপরে ঘুম থেকে উঠে বিছানা ঝেড়ে নিয়েছি, বিছানা ঝেড়ে ঘরবাড়ি একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে মেয়েকে ফ্রেশ করে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে বসে পড়েছি চা খেতে। এখানে কর্তাগিরি দুজনে মিলে চা সাজিয়ে বসে পড়েছি। চা, টোস্ট বিস্কুট আর ব্রেড, এটাই আজকে আমাদের সকালে টিফিনে হয়ে যাবে। আর এদিকে দেখো মেয়েটাও ব্রেড দেখে এদিকে খেতে শুরু করে দিয়েছে নিয়ে, আর খাচ্ছে না তো, ও যেন গুঁড়ো করছে, সারা ঘরে টেবিলে ভরে গেছে এই ব্রেডের গুঁড়োতে। একবার বকেছিও তারপরে আমি। সবে মাত্র ঘর বাড়িগুলো একটু ঝাড় দিয়ে পর পরিষ্কার করলাম, আর সারা ঘরে ব্রেডের গুঁড়োতে ভরে রেখেছে। আসলে ও না এরকমই, প্রত্যেকটা জিনিস নিজের হাতে খেতেও চাইবে, আবার নিজের হাতে খেতে দিলে পরে সারা ঘরে গুঁড়ো করে এরকম রেখে দেয়। আর কি করা যাবে বলো? এখন আমরা দুজনে খেয়ে নিচ্ছি, আর তারপরে মেয়েকেও খাইয়ে দেবো। আর আজকে মেয়েকে খাওয়াবো সকালবেলায় দুধ আর ব্রেড। তো তার জন্য আমি দুধটাও গরম করে নিয়েছি। দুধটা গরম হতে গরমটা ছাড়তে দিয়েছি, দুধের গরমটা ছেড়ে যাক, তারপরে আমি ওকে দুধটাও খাইয়ে দেবো। আর এখন দেখো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর আমরা চা খেয়ে মেয়েকেও দুধ খাইয়ে দিয়েছি। আর তারপরে সব বাসনগুলো সিঙ্কে রেখে দিয়েছি। এখন টেবিলটা ভালো করে পরিষ্কার করে একটু মুছে নিচ্ছি। আর বর এদিকে বাজারে যাবে, তাই বলছে, জিজ্ঞাসা করছে যে কি কি লাগবে, আর আমি সেগুলো বলে দিচ্ছি যে কি কি আনতে হবে। আর আমার সাথে একটু আড্ডা মারছিল, তাই এই নিয়ে হাসাহাসি করছিলাম। তো দেখো তারপর আমার বড় বাজারে চলে গেছে, আর আমি টেবিল মুছে চলে এসেছি চায়ের বাসনগুলো মেজে নিতে। একদম অল্প কটা বাসন, ওই এখন আমাদের চা খাওয়া যে কটা বাসন হয়েছে ওই কটাই, তো ওই কটা এখন মেজে নিচ্ছি। আর আজকে জানো তো এই দেখো আমার হাত থেকে পড়ে গিয়ে না এই প্লেটটা ফেটে গেছে, আর না খুব কষ্টও হচ্ছে। আমার সংসারের ছোটোখাটো প্রত্যেকটা জিনিসের উপরেই না খুব মায়া, আসলে নিজের হাতে অনেক কষ্ট করে সংসারটাকে গুছাচ্ছি তো, তাই না প্রচুর মায়া। তো যাই হোক কী করা যায় বলো, এই নিয়ে আমার খুব মনটাও খারাপ। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো মেজে কাউন্টার টপের সামনেটা আমি মুছে নিয়েছি। তারপরে চলে আসলাম ঘরে। ঘরের বিছানা আমার পরিষ্কার, ঘর বাড়িও সব পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু ঘরটা মোছা হয়নি, তাই আমি এখন ঘরটাকেও মুছে নিচ্ছি। আর ঘরটা না আমি আজকে হাত দিয়েই মুছছি, কারণ ঘর মোছার যে স্টিকটা আছে না, ওই স্টিকটা না আমার নষ্ট হয়ে গেছে, কেমন যেন একটা ছাড়া ছাড়া হয়ে গেছে। ওটা দিয়ে ঘর মুছলে ঠিক ভালো লাগছে না, তাই আজকে আমি এই কাপড়টা দিয়েই ঘরটা মুছে নিচ্ছি। দেখি একটা স্টিক আনতে হবে, বাইরে বেরোই তারপরে, বাইরেও বেরোনো হচ্ছে না আর আনা হচ্ছে না। তো দেখি যতদিন না আনি ততদিন আমার এইভাবেই হাত দিয়ে কাপড় দিয়ে ঘর মুছতে হবে।
আর কি করা যাবে, তাই না? তো দেখো আমি কিন্তু বলতে বলতে মেয়েকেও স্নান করিয়ে নিয়ে এসেছি, আর মেয়েকে স্নান করিয়ে চেঞ্জ করে দিয়েছি। তারপরে এখন আমি চিরুনি করে দিচ্ছি। তো চিরুনিটা ভালো করে করে দিয়ে মেয়েকে একটু ক্রিমও মাখিয়ে দেবো। আর যতক্ষণ পর্যন্ত না এই বেবি ক্রিমটা মাখানো হয় ততক্ষণ যেন বেবি বেবি ফিলটা ঠিক আসে না। এই বেবি ক্রিমের গন্ধেই বেবি বেবি ফিলটা ঠিকঠাক নেওয়া যায়। তো যাই হোক, দেখো মেয়েকে আমি রেডি রেডি করিয়ে ঘরে রেখে এসেছি। আর তারপরে চলে আসলাম জামা কাপড়গুলো কাচতে। ওই যে বললাম আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বা দেরি করে উঠেছি, তার জন্যই না সকালবেলা জামা কাপড়গুলো কাচতে পারিনি। তাই এখন চলে আসলাম জামা কাপড়গুলোকে কাচতে। তো দেখো কৌটোতে সার্ফটা ঢালা ছিল না, তো তারপর কৌটোতে সার্ফটা ঢেলে নিলাম। তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে সব কেচে নেব। বেশি কিছু ছিল না, ওই মেয়ের কালকে রাতের জামা প্যান্টগুলো ছিল আর বরের ডিউটির জামা প্যান্টগুলো, তো এগুলোই আমি এখন কেচে নিচ্ছি।
এই দেখো, যেই আমি কেচে নিয়ে এসেছি অমনি কি বৃষ্টি নেমেছে, ঠিক আছে? বাজারে তো কখন গেছে এখনো আসেনি, বৃষ্টিতে তো আটকা পড়ে গেছে মনে হয়, কখন আসবে কি জানি। কি বৃষ্টি দেখো। এদিকে হচ্ছে লোটে মাছের ঝুড়ি, আর এদিকে ভাত হয়ে গেছে। আর এই যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, এটা মাখবো কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এইখানে এই যে কালকে চাল কুমড়ো ঘন্টটা ছিল ওটা নামিয়ে গরম করে নিয়েছি। ব্যাস আজকে রান্না এই। আর এদিকে সব বাসন মেজে নিয়েছি, এই পাশটা সব, এই পাশটা পুরো মোছা হয়ে গেছে। এখন রান্না করে গ্যাস মুছবো আর এই পাশটা পুরো মুছবো, তাহলেই হয়ে যাবে। আর দেড়টা বেজে গেছে, জল চলে গেছে। বাজার এনেছিল, এগুলো সব গুছিয়ে নিয়েছি, এগুলো এখন সব ফ্রিজে ভরবো। আর এই যে আলু আর কাঁচা লঙ্কা এখানে ধুয়ে রেখেছি, আর পেঁয়াজ রসুন আদা এগুলো জায়গায় রেখে দিয়েছি। আর বস্তাটা এখানে কবে দিয়ে রয়েছে, চালটা ঢালতে হবে, দেখি আজকে সময় করে। তো চলো এগুলো সব করে নিই, পরে আসছি। তো ফ্রেন্ডস এখন সময় চারটে বাজে, আমরা খেয়ে দিয়ে চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে, এসে একটু গল্প টল্প করছিলাম তিনজনে মিলে। আর এই যে এখন নিয়ে বসে পড়েছি আচার, এখন এই আচারগুলো খাবো। চলো আচারগুলো খাই, পরে আবার তোমাদের সামনে আসছি।
মোমোগুলো দেখে কার কার খেতে ইচ্ছা করছে কমেন্ট করো। এখন সময় সন্ধ্যা সাড়ে সাতটা। আরও একটু বিকেলবেলা গেছিলো দরকারে ওপারে, তাই আসার সময় নিয়ে এসছে মোমো। আর মোমো খেতে তো আমরা খুবই ভালোবাসি, তাই মোমো পেয়ে তো আমরা মামে খুবই খুশি, মনের আনন্দে খাচ্ছি মোমো। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় যদি এরকম মজাদার মুখরোচক খাবার হয় তাহলে তো সন্ধ্যাটা জমেই যায়। সাথে পড়ছে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, ওহ সব মিলে যেন ব্যাপারটা জমে ক্ষীর। আর মোমো এনেও নিজের হাতে করে বেড়ে নিয়ে এসেছে আমার জন্যে, আর তাই ও হাতের সামনে যা পেয়েছে তাতে করেই নিয়ে চলে এসেছে। ও বাদ দাও, ও যে আমার জন্য খাবার বেড়ে আমার সামনে এনেছে এটাই আমার কাছে অনেক, সেও যাতে করেই আনুক না কেন। তো দেখো আমরা তিনজনে মিলে এখন করছি মোমো পার্টি।
আর মোমো খেতে খেতে ভাবছি যে ছুটির দিনটা কিভাবে কেটে গেল। ওই ছুটি আসবে আসবে এটাই বেশ ভালো লাগে। যেমন ছুটির আগের দিনের ব্যাপারটা ভাবি যেন কাল সারাদিন ছুটি, আর কাল সারাদিন থাকবে ও আমার সাথে। কাল জানি কত কিছু করব, ভেবে রাখি কত কিছু, কিছু কিছু পূরণ করতে পারি, কিছু কিছু পূরণ করতে পারিও না। কিন্তু তাতে কি, দুজনের মধ্যে যদি বোঝাপড়াটা ঠিক থাকে তাহলে সংসার সুখেরই হয়। আমার স্বামীর আয় কম, কিন্তু তাতে কি, ও তো আমাকে বোঝে, এটাই আমার কাছে অনেক। আর কি চাই বলো? একটা মেয়ের কিন্তু সবথেকে বড় সুখ স্বামী সুখ। আমি কিন্তু এদিক থেকে সত্যি সত্যি খুবই সুখী। পয়সা কম তাতে কি। এখন কিন্তু অনেকটা সময় পরে, এখন ঘড়ির কাঁটা বলছে রাত্রি সাড়ে দশটা বাজে, আর এখন আমরা বসে গেছি রাতের খাবার খেতে। আর আমি আর মেয়ে এখন একই থালাতেই নিয়ে নিয়েছি, ওই একই থালাতে মেখে আমিও খাবো আর মেয়েকেও খাইয়ে দেবো। আজকে কিন্তু একেবারে দুবেলা রান্নাই করে নিয়েছিলাম, তো সেটাই এখন আমরা খেয়ে নিচ্ছি সবাই মিলে। আর আমার বড় কিন্তু বসে গেছে খেতে পাশে, আর আমার মেয়েও কিন্তু আজকে খুব খুশি, কারণ ও পাপার সাথে একই সাথে খেতে বসতে খুবই ভালোবাসে, আর সেটা তো সচরাচর ওর সাথে হয়ে পড়ে না, শুধুমাত্র ওর এই ছুটির দিনটি ছাড়া। তাই বলতে পারো মেয়েও এক প্রকারের দিন গোনে, কবে আসবে তার পাপার সেই ছুটির দিনটি, আর সে তার নিজের মতো করে তার পাপার সাথে সময় কাটাবে। ওই দিনটি যেন পাপা আর মেয়ের দিন। ওই দিন কিন্তু মেয়েরও ছুটি সব দিক থেকে, মায়ের বকুনির থেকেও, এমনকি পড়াশোনার থেকেও।
তো বন্ধুরা এখন সময় রাত্রি এগারোটা কুড়ি, আর আমরা এখন খেয়ে দিয়ে চলে এসেছি। বিছানা রেডি, শুনুকে চেঞ্জ করে দিয়েছি, আর আঙুল চাটছে এখন, কারণ একটু চকলেট খেলাম তাই। শুনুর পাপা ওখানে শুয়ে পড়েছে আর আমি এখন শোবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রইলো। আর আমার ভিডিওটা তোমরা যে যে প্রথমবার দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পুরো ভিডিওটাতে যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর পারলে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রইলো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। তাহলে আজকের মতো tata, bye bye, good night.
Tata, bye bye, good night.